বীরজু মহারাজের স্নেহের অমর্তার অনেকদিন পর একক নৃত্যানুষ্ঠান আইসিসিআর কেন্দ্রীয় সরকারের আমন্ত্রণে কলকাতা কন্যা এখন সপরিবারে অন্য রাজ্যে থাক সন্তান জন্মানোর কিছুদিনের মধ্যেই মঞ্চে সম্ভব হয়েছে সুজয়ের সঙ্গে তাই অন্যদের মতো ছেড়ে ছুড়ে দেননি নাচ আসলে এটা যে তাদের তৃতীয় সন্তান কলকাতা থেকে ফিরছে ওরা আইসিসি এর মঞ্চে রেখে যাচ্ছে একটা সাপটা সত্য খাঁটি ভালোবাসা থাকলে হ্যাঁ সম্ভব